বিসমিল্লাহির রহমানির রহিম। SSC/ দাখিল ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য সাধারণ গণিত সমাধান সহ সাজেশন ভিডিও আজকে তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হলাম। তো এই পর্বের মাধ্যমে ধারার আমি তিনটা ভিডিও আপলোড দিচ্ছি। এই তিনটা ভিডিও থেকে ইনশাল্লাহ আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। এটা আমার শিক্ষকতার তিরিশ বছরের অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি। তো আজকে ধারাবাহিকভাবে আগের মতোই দুইটা অঙ্ক নিয়ে এসেছি। এই দুইটা অঙ্কর নিয়ম অনুযায়ী যদি আপনারা ফলো করেন তাহলে ইনশাল্লাহ এই অঙ্কের নিয়মে যত অঙ্ক আসে না কেন ইনশাল্লাহ সবগুলা আয়ত্ত করতে পারবেন। সমাধান এক, প্রথম অঙ্কের সমাধান করছি মানে করে যাচ্ছি। সমাধান এক, প্রথমে দেখব আমরা এই অঙ্কের মধ্যে ধারা আছে কিনা। যেহেতু কোনো সমান্তর ধারার বারোতম পদ, অর্থাৎ কোনো ধারা নাই, তথ্য আছে, তাহলে আমরা অবশ্যই প্রথম যে দুইটা লাইনে আমি আগের ভিডিওতে বলেছি, প্রথম দুইটা লাইন কি লিখবো, মনে করি মনে করি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ সমান সমান এ এবং ধারাটির সাধারণ অনুপাত বলবো না অন্তর বলবো, সেটা অঙ্কের ডাকের মধ্যে বলে দেওয়া আছে, সমান্তর বলছে, যেখানে সাধারণ অন্তর বলতে হবে। যদি গুণোত্তর বলতো তাহলে অনুপাত বলতাম, সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান সমান ডি, কি বোঝা যাচ্ছে না? অন্তর। আসুন এখন অঙ্কের মধ্যে বারোতম পদ সাতাত্তর। তো আমরা এনতম পদের সূত্র শিখেছিলাম A plus N minus one into D. সুতরাং এখানে যদি আমি লিখি বারোতম পদ সমান, সূত্রটা কি আসবে? বারোতম পদ সমান সমান এ প্লাস বারো minus one into D. N এর স্থানে আমরা বারো বসালাম আর কি। তো এখানে কি লিখতে পারি, এ প্লাস বারো থেকে যদি এক মাইনাস করে নিই তাহলে এগারো ডি। কিন্তু প্রশ্নে বলেছে বারোতম পদটা হচ্ছে সাতাত্তর, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এ প্লাস এগারো ডি সমান সমান সাতাত্তর, বা এটাই, আর তো কিছু করার যায় না, এটা সমীকরণ আমরা এক দিয়ে দিই, সমীকরণ এক। এরপরে শর্তটা বলছে প্রথম তেইশটি পদের সমষ্টি। সুতরাং প্রথম তেইশটি পদের সমষ্টি, তেইশটি পদের সমষ্টি সমষ্টির সূত্র আপনাদেরকে আগের ভিডিওতে শিখিয়েছি আমি, সমান সমান তেইশ ডিভাইডেড বাই টু মানে N by two into two A plus তেইশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এটা হচ্ছে সমষ্টির সূত্র। আমি আবার বলি, প্রথম এনটি পদের সমষ্টি বা এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে N by two into two A plus N minus one into D. যেহেতু এখানে তেইশ চলে আসছে তাহলে আমরা এন ব্যবহার করবো না, আমরা তেইশ সরাসরি ব্যবহার করব। তাহলে এখানে কত থাকে, তেইশ divided by two into two A plus তেইশ থেকে যদি এক মাইনাস করে দিই তাহলে বাইশ, তার সাথে আছে ডি, বাইশ ডি, এখানে কিন্তু দুই কমন আছে, তাহলে তেইশ ডিভাইডেড বাই টু ইন্টু দুই যদি আমরা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে এ প্লাস বাইশের মধ্যে দুই কয়বার যায়, এগারো বার, এই দুই এবং এই দুই ক্যান্সেল করলাম, তেইশ ইন্টু এ প্লাস এগারো ডি, এই যে এক নম্বর সমীকরণে লেখা আছে এ প্লাস, এটা আসবেই, এই ধরনের অঙ্কের সেম এই সংখ্যাটা এখানে আসবেই কমন নেওয়ার পরে। এ প্লাস এগারো ডির মান কত, সাতাত্তর। এখন এই দুইটাকে গুণ করে দিলে আপনি আনসারটা পেয়ে যাবেন। এখানে লিখবেন এক নং হতে মান বসিয়ে, এক নং হতে মান বসিয়ে, তাহলে তেইশ এবং সাতাত্তর যদি আমরা গুণ করি, তিন সাতে একুশ, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, আবার সেম সাত দুগুণে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো আর এক পনেরো, ওয়ান সেভেন সেভেন ওয়ান, গ্রামীণ ডিজিজ ডিজি your নম্বর চলে আসছে, এটাই হবে আনসার। তো এই ছিল প্রথম অঙ্ক। আশা করি প্রথম অঙ্কটা আপনারা তুলবেন এবং খাতায় নোট করবেন, এগুলো কিন্তু পরীক্ষায় আসবেই, এই নিয়মের অঙ্ক থাকবে ইনশাল্লাহ। আমরা প্রথম অঙ্কটা সমাধান করে ফেললাম। এখন আসুন দ্বিতীয় অঙ্কে, আমি মুছে নিচ্ছি। দুই নম্বর অঙ্কে কী বলেছে, Two minus two plus two minus two plus, এইভাবে যদি দ্বারা আসে তাহলে টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি কত? তো এখানে যখন দ্বারা দেওয়া আছে তাহলে আপনি মনে করে লিখতে পারবেন না, আপনি লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে। এই আলোচনাগুলো আমি আগে আগের ভিডিওতে করেছি, দয়া করে আগের ভিডিওগুলো দেখে আসবেন। ধারাটির প্রথম পদ, প্রথম পদ এ এর মানও দেওয়া আছে, এ সমান সমান টু, সাধারণ অন্তর নয়, সাধারণ অনুপাত হবে, কারণ যদিও গুণোত্তর বলে নাই কিন্তু আপনি বিয়োগ করলে এটার রেজাল্ট সমান পাবেন না, কিন্তু ভাগ করলে সমান পাবেন। যেমন আমরা দুই সংখ্যাকে যদি মাইনাস দুই, অর্থাৎ প্রথম সংখ্যাকে মাইনাস দ্বিতীয় সংখ্যার দ্বিতীয় সংখ্যাকে যদি প্রথম সংখ্যা দ্বারা ভাগ করি রেজাল্ট আসবে মাইনাস ওয়ান। আবার এটাকে যদি আমরা ভাগ করি মাইনাস টু দ্বারা যদি টুকে ভাগ করি এটা রেজাল্ট আসবে মাইনাস ওয়ান। সেম এটাকে যদি ভাগ করি প্রতিটার ভাগফল আসবে সমান, যে কারণে এটা হবে গুণোত্তর দ্বারা, সমান্তর নয়। যে কারণে সাধারণ অন্তর লেখা যাবে না, এখানে লিখতে হবে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান সমান প্রথম পদ নিচে থাকবে আর দুই নম্বর পদ মাইনাস টু এটা উপরে থাকবে, সমান সমান কাটলে মাইনাস ওয়ান আসে, আর এর মানটা পেয়ে গেলাম। এখন আসেন ধারাটির এত সংখ্যক পদের সমষ্টি, সুতরাং ধারাটির ধারাটির টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি সমান সমান, সূত্রটা কি আছে এটাও আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছি। সূত্রটা হবে এ ইন্টু আর আগে আসবে না ওয়ান আগে আসবে, এখানে আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে মাইনাস ওয়ানটা ওয়ানের চেয়ে ছোটো, এখানে ওয়ান আগে আসবে, one minus R to the power N, এনটা এখানে কি আছে two to the power N plus two, অর্থাৎ আর এর উপরে। তাহলে আমরা এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই আর এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আর এর উপরে দিয়ে দিই, নিচে আসবে ওয়ান মাইনাস আর। এখন যদি আমরা মানগুলো বসাই, এ এর মান হচ্ছে টু, ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, নিচে হচ্ছে ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান। এখন কি আসে দেখি তো, টু ইন্টু, আচ্ছা এখানে আর এর উপরে পাওয়ার আছে টু এন প্লাস টু, এটা দিতে হবে। এখন দেখি কি আসে, প্রথমে ওয়ান, এখন এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা কি জোড় না বেজোড়? আপনারা জানেন দুইয়ের সাথে পৃথিবীর যে কোনো সংখ্যা যদি গুণ করেন জোড় সংখ্যা আসবে। দুইয়ের সাথে এক গুণ করলাম দুই, দুই গুণ করলাম চার, তিন গুণ করলাম ছয়, দুইয়ের সাথে চার গুণ করলাম আট, এভাবে আপনার আজীবন যদি গুণ করেন তাহলে দুইয়ের সাথে পৃথিবীর যে কোনো সংখ্যা গুণ করলে সেটা দুই আসে। আবার এই জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা আসে, আবার এই দুই সংখ্যা যদি আমরা দুই যোগ করি তাও আমরা কি পাবো, প্রত্যেক ক্ষেত্রে আমরা জোড় সংখ্যাই পাবো। দুই যোগ দুই সমান চার, চার যোগ দুই সমান সমান ছয়, ছয় যোগ দুই সমান সমান আট, আট যোগ দুই সমান সমান দশ, এইভাবে। তো পাওয়ার যদি জোড় হয় তাহলে মাইনাস চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ মাইনাস ওয়ানের উপরে আপনি দুই দিলেন তার মানে এটা প্লাস ওয়ান হবে, মাইনাস ওয়ানের উপরে আপনি চার দিলেন তার মানে এটা ওয়ান হবে, মাইনাস ওয়ানের উপরে আপনি ছয় দিলেন তার মানে এটাও প্লাস ওয়ান হবে। তাহলে এটা যদি প্লাস ওয়ান হয়ে যায় তাহলে এই প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আর এখানে আসবে ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সমান সমান two into zero divided by two. শূন্যকে যে কোনো সংখ্যা যে কোনো সংখ্যা দ্বারা শূন্যকে ভাগ করলে রেজাল্ট কী হয়ে যায়, দুই শূন্য শূন্য, তার মানে এটা শূন্য হয়ে যাবে, এটার আনসার হবে জিরো। তো এই ছিল দুই নম্বর অঙ্ক। এভাবে আপনার যে কোনো অঙ্ক পরীক্ষায় আসুক না কেন ইনশাল্লাহ এই নিয়মের মাধ্যমে যদি আপনি করেন তাহলে অনায়াসে আপনি উত্তরটা মিলাতে পারবেন। তো সাজেশন ভিডিওর তেরো নম্বর অধ্যায়ের অর্থাৎ ধারা সংক্রান্ত যত অঙ্ক আছে আমি ছয়টা অঙ্ক আপনাদেরকে দিয়েছি। সেই ছয়টা অঙ্ক করার জন্য আপনাকে আমি বলবো যে আপনার বোর্ডের মধ্যে বিগত ইয়ারে যদি এই ছয়টা অঙ্কের মধ্যে কোনো অঙ্ক চলে আসে তাহলে এই অঙ্কর নিয়মে যেটা আছে সেটা বাদ দিয়ে দিবেন, বাকি দুইটা অঙ্ক আপনি করবেন, ইনশাল্লাহ আপনার বোর্ডের মধ্যে আপনি কমন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।